নমস্কার বন্ধুরা, তোমরা সব কিরকম আছো? আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সব ভালো আছো আর আমরাও ভালো আছি। বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠেই দেখি বাবা একটা কাজ করা। কাজটা হইলো আমার ঠাম্মার অস্থি উঠানি অর। তো বাবা এই কাজটা করা। তো আমি ভাবলাম আমি সকাল সকাল এই ভিডিওটা আজকে করি, সবার সাথে শেয়ার করমু, সবরে দেখাইমু অস্থি কীরকম উঠানি হয়। আজকে আর কি মানে আমার বাবা না, আমার কাকা শ্বশুর যাইতা গয়াত অস্থি নিয়া দেওয়ার লেগা। তো বাবা যেহেতু বড়, তাইন এর লেগা সকালে উঠিয়া এই অস্থি নিয়ম যেটা যেটা করতে লাগে উঠাইতে সময়, এটা তাইন কররা। এই যে দেখুন, অস্থি উঠানি হয়ে গেছে, উঠাইয়া অস্থিটা বলে দুধ দিয়া ধুইতে লাগে, এরপরে সোনা রূপা দিতে লাগে, তিল দিতে লাগে। এই যে তাইন এটা দুধ দিয়া ধোয়াই লইরা, যেটা যেটা নিয়ম করতে লাগে সব কিছু করিয়া তাইন মানে আমার কাকুরে দিবা। আমি তো কোনোদিন দেখছি না বন্ধুরা কীরকম মানে অস্থি উঠানি হয় আর কীরকম কিতা করা হয়। আমি প্রথমবার দেখলাম। আর আমি ভাবলাম, আমি যেহেতু প্রথম দেখলাম, তো আমার মনে হয় বহুতেই এরকম আমার মতো হয়তো দেখছে না। তো সবরে দেখাইলিমু আজকে অস্থি কীরকম উঠানি হয়। এই যে দেখুন, দুধ দিয়া ধোয়া টোয়া শেষ, এটার মধ্যে এখন সোনা দিবা, রূপা দিবা আর তিল দিবা। দিয়া এখন ওই যে দেখুন বাবায় মাটি লইরা, মাটিটারে ভালো করিয়া মানে একদম মিক্সড করিয়া এই মাটিটার ভিতরে অস্থি দিয়া, অস্থি ঢুকাই লইবা, ঢুকাইয়া তারপরে সাদা কাপড় দিয়া বানবা। চলো দেখো, দেখতে থাকো সবে। এই যে দেখুন, দেন বালা করে মাটিটা, মাটিটা কিন্তু বালা মাটি লাগবো, শুদ্ধ মাটি, ফ্রেশ মাটি। আর মাটিটা যেরকম আছে না নি, কোনো সময় আমরা পাত্তর পাত্তর মাটি এরকম হইতো না, এটা মাটিটা খুব ভালো মাটি লাগবো। এই যে দেখুন, মাটির ভিতরে তাইন তিল দিলাইরা, তিল দেওয়ার পরে দিয়া এখন অস্থিটা দিরা। দেখুন অস্থিটা কীরকম, মানে কীরকম জানি জিনিসটা, কোনোদিন আমি দেখছি না। এই যে এখন এটা মাটিটা দিয়া পুরা গুল্লু করে লইবা, ডাকি লইবা আর কি। সত্যি, এই যে দেখুন, বাবা যেহেতু তান বড় ছেলে, এর লিগে বাবাই এই নিয়মটা করিয়া তাইন কাকুর কাছে দিবা। আর বাবা তখন অত শরীরটা ভালো না, এর লিগে তাইন যাইতে পারতা না, মানে আমার দাদুর সময় বাবাই নিয়া দিছিল আর কি, তখন কাকুয়ে নিয়া দিবা। এই যে এখন তাইন এটা ভালো করে পেস্টের মতোই গুল্লু করে লইছেন মাটিটা, করিয়া তিল দিয়া, সোনা রূপা দিয়া, এই যে আবার এটার এই করা করিয়া আরও তিল দিলা তাইন। খুব সুন্দরভাবে এটারে ইয়ে করছইন। দেখুন, এখন তাইন এটারে নমস্কার করিয়া একটা সাদা রুমাল, রুমালের মধ্যে এই যে প্যাকিং করে লইরা।
যাই হোক বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠিয়া এই ভিডিওটাই আমি বানাইলাম, যেহেতু বাবা এই কাজটা করে, তো আমার মনে হইলো এই ভিডিওটা সবার সাথে শেয়ার করা যাক। তো সবে ভিডিওটা দেখবা, like, share, comment করবা, কমেন্ট করিয়া জানাইবা আমার মতো মানে প্রথমবার নি তোমরা দেখছো না আগে জানতা, এটা কমেন্ট করে নিশ্চয়ই জানাইবা। আর এই যে দেখুন বাবা এখন এটা প্যাকিং করিয়া ক্যারি ব্যাগের মধ্যে লইলছইন, লইয়া এটা তুলসী গাছের উপরে আর কি বান্ধিয়া রাখা হইব। তারা যাইতে যাইতে রাত্রেবেলা ট্রেন যখন যাইবা তখন নিয়া যাইবা। বাবা এটা বান্ধিয়া রাখি দিলা। তো টাটা, নমস্কার।